तुमने जो है मांगा तो दिल ये हाँ।
হ্যালো গাইস, আমি Suchitra, welcome back to my channel আমি সুচি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে খুব খুব ভালো আছি। তো সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন পর ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো আজকে ভাবছিলাম একটু মাঠ দিকে ঘুরতে যাব, কারণ এত সুন্দর সরিষা ফুল ফুটেছে না, চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর তোমাদের সাথে আমি শেয়ার করবো না তা কখনো হয়? ওই জন্য আমি একদম চলে এসেছি আজকে বিকেলে তাড়াতাড়ি রেডি হয়ে। তো দেখতেই পাচ্ছ ফুলগুলো কত সুন্দর ফুটেছে, তাই না বলো? আর কার কার সরিষা ক্ষেত দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, তাও আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর হ্যাঁ, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। আর তোমাদের কার কার গ্রামের এরকম পরিবেশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি তো একজন গ্রামের মেয়ে, সাধারণ পরিবারের মেয়ে, আর আমি কিন্তু আমাদের গ্রামটাকে খুব ভালোবাসি। আর এরকম প্রকৃতি দেখতে সত্যি আমার খুব সুন্দর লাগে। চলো তোমরা ভিডিওটা দেখো, আর আমি বেশি বকবক করছি না।
তো আমি কিন্তু একা আসিনি, এখানে রিয়া রিম্পা দুজনে এসেছে। ওদেরকে জোর করে আমি নিয়ে এসেছি, বলি চল ভিডিও করব, ছবি তুলবো। তারপর ওরা কিন্তু এসেছে। এ দেখো ওরা কিন্তু ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। আবার কিন্তু অনেকগুলো ভিডিও করা হয়ে গেছে, তোমরা অবশ্যই ইউটিউবে দেখতে পাবে। আর যারা তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করেছো তারা তো দেখে নিয়েছো, আর ফেসবুকে যারা এখনও দেখোনি দেখে নেবে। এবার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করে দেবে সবাই। তো দেখো এখানে আমাদের কিন্তু ভিডিও করা হয়ে গেছে, এবার আমি একটুকু ঢং করব, তোমরা দেখো।
ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? আ ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? কেন আমার দু চোখ জুড়ে শুধু তোমারই নেশা? এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম, তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজে রাঙা নয়নে। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে চুপি চুপি আর চোখে লাজে রাঙানো নয়নে দুটি মনের নীরব কথা জানা চোখের ভাষা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
তো দেখো আমাদের কিন্তু ভিডিও ছবি তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো। এই দেখো বাঁধাকপিগুলো কত সুন্দর দেখতে লাগছে, আর কিছুদিন পর কিন্তু কপিগুলো বড় হয়ে যাবে, আর সরষে ফুলগুলো কিছুদিন পরে সব ঝরে যাবে, তারপর পুরো মাঠটা কীরকম ফাঁকা ফাঁকা লাগবে। এখন কিন্তু মাঠটা এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো, পুরো চারিদিকটা শুধু হলুদ হলুদ হলুদ। আর যখন সরষা ধরতে শুরু করবে তখন পুরো মাঠটা সবুজ লাগবে, আর যখন পেকে যাবে তখন পুরো মাঠটা আবার হলুদ হয়ে যাবে। তারপর সবাই কেটে নিয়ে চলে যাবে, মাঠটা পুরো ফাঁকা হয়ে যাবে। তো দেখো এগুলো কিন্তু আমাদের আলু গাছ লাগিয়েছে, আলু গাছগুলোই বেরিয়েছে, একটু বড় বড় হয়েছে, সেটাও একটু ভিডিওতে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি কিন্তু আলু গাছগুলো লাগিয়েছি, অনেকজনে লাগিয়েছে, আমরা সবাই মিলে লাগিয়েছি। কিছু কিছু গাছ বেরিয়েছে, কিছু কিছু গাছ এখনও বেরোয়নি, পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো অনেক কিছু মাঠের মধ্যে লাগানো আছে, কিন্তু আমি সেগুলো সব ভিডিওতে নিতে পারলাম না, যেহেতু একটু দূরে দূরে সব কিছু ছিল। তো আমি সামনে এই কফি আর এই সরষা ফুল আর এই আলু গাছ আর মূলো গাছ এগুলোই আমি সামনে পেয়েছিলাম, এগুলোই তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। তো বন্ধুরা আমার ভিডিও কি তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করবে। সত্যি বন্ধুরা গ্রামের না পরিবেশটা বিকেলে দেখতে খুব সুন্দর লাগে, আমার তো খুব খুব ভালো লাগে। তো দেখো আলু গাছ তো দেখালাম, আর একটু ভালো করে আলু গাছগুলো দেখো কি সুন্দর লাগছে পাতাগুলো দেখতে দেখো।
তো দেখো এই মূলো গাছগুলো এই ছোট ছোট বেরিয়েছে, আর এই মূলোগুলো সব আমি কিন্তু লাগিয়েছি। যখন বড় হবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, শর্টস ভিডিও হোক কিংবা বড় ভিডিও হোক, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো মূলো গাছের ভিডিও। তো দেখো খুব সুন্দর লাগলো চারিদিকটা আমার দেখতে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি আর কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, কারণ বেশি বড় ভিডিও করলে তোমাদেরও দেখতে অসুবিধা হবে। তো এবারে দেখো আমি কি কি ছবি তুলেছি। বেশি ছবি তুলি নাই, যতগুলো তুলেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। আর কোন ছবিটা আমাকে দেখতে বেশি ভালো লাগছিল অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। চলো তার আগে তোমরা আলু গাছের আর সরষা ফুলের দু তিনটা ছবি দেখে নাও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
हो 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 हो।